আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, অনেকেই প্রশ্ন করছেন যে আমরা ব্যবসা করতে চাই সৌদি আরব, বিশেষ করে অনেক ব্যবসায়ী রয়েছেন সৌদি আরবে, অনেক যারা এই মুহূর্তে আমাকে ভিডিও দেখতেছেন অনেকে রয়েছেন যারা ব্যবসা করেন। আমি আপনাদের সাথে তাল মিলিয়ে কিছু কথা বলতে চাই ব্যবসা সম্পর্কে, অর্থাৎ কাগজপত্র, কী কী কাগজপত্র লাগে ব্যবসা করতে, মূলত সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। একটু হয়তো বা যদি ভুল হয় ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দর্শক, সৌদি আরবে ব্যবসা করার জন্য অনেকগুলো ডকুমেন্টস লাগে। সেক্ষেত্রে প্রথমত আপনাকে স্পন্সর হিসেবে, অর্থাৎ যেই কফিলের আন্ডারে আপনি থাকবেন, যেই কফিলের আন্ডারে আপনি রয়েছেন, তার যদি আপনি তার নামে যদি কোনো অর্থাৎ দোকান করতে যান তাহলে কি কি প্রয়োজন হবে। প্রথমত যেটা প্রয়োজন হবে সেটা হলো আকদ ইলেকট্রনিক। আগে আকদ ছিল একটা কাগজের একটা অড়া খাতায় লেখা, হ্যাঁ, আকদ ইজার উপরে লেখা থাকতো, নিচে বায়ানাত থেকে নিচে এরপরে খতম তৌকিয়া সিগনেচার ছিল। এটা এখন বাদ, অনেক আগের থেকে এটা বাদ, ক্যান্সেল সিস্টেম। এখন হলো আকদ ইলেকট্রনিক অনলাইন সিস্টেম, অনলাইন পোর্টালে গিয়ে অর্থাৎ দোনো কফিলের মাধ্যমে, অর্থাৎ সরি যিনি দোকানের মালিক পক্ষ এবং যিনি দোকান ইজার অর্থাৎ ভাড়াটিয়া পক্ষ, দোনোজনে মিলে, দোনো কফিল মিলে সৌদি মিলে আকদ করবে। এই গেল প্রথমত আকদ ইলেকট্রনিক। দ্বিতীয়ত কী কাজ রয়েছে এখানে? দ্বিতীয় কথা হবে আমাদেরকে সিজিল তিজারি, সিজিল তিজারি সিজিল তিজারি করতে হবে, সেটার সাথে চেম্বার অফ কমার্সও অ্যাটাচড করা। তো দর্শক, সিজিল তিজারি করার পরে কোন দুইটা ব্যাপার আমার কাছে হলো, একটা হলো আকদ হলো, একটা সিজিল হলো। এখন আমি ধরুন দোকান নিয়ে নিলাম, দোকানটা আমি চালু করে দিলাম, হ্যাঁ, দুইটা পেপার দিয়ে। তারপর আমাকে কি করতে হবে? তারপর আমাকে কি করতে হবে শাহাদা, শাহাদা ক্যামেরা, অর্থাৎ আমাকে সরি ফতুরা, যে ফতুরা ক্যামেরা, অর্থাৎ আমি আমার মাহালে ক্যামেরা ফিট করব, ক্যামেরার একটা পেপার লাগবে, অর্থাৎ ফতুরা যেটা ওটা লাগবে। হ্যাঁ, কী জন্য ক্যামেরার ফতুরা লাগবে? ক্যামেরাও লাগবে, ক্যামেরার ফতুরা আপনি কেন কেন এটা রাখবেন? কেন রোকসা বলদিয়া যখন বানাতে যাবেন তখন এটা আপনার লাগবে। হ্যাঁ, এবার কথা হলো রোকসা বলদিয়া। রোকসা বলদিয়া বানাতে হলে কি কি লাগে? আচ্ছা, তার আগে একটু বলি, বর্তমানে সেবাকা কিন্তু একেবারেই সেবাকা লাগবে বর্তমানে। অর্থাৎ সেবাকা বলতে যেটা বোঝাচ্ছি আমি, অর্থাৎ যেই আমরা জানি কার্ডে যে টাকা পেমেন্ট করি আমরা, কার্ড দিয়ে টাকা পেমেন্ট করার যে মেশিনটা আছে সেবাকা বলে থাকে, এটা অবশ্যই লাগবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এবার হলো আমাদের রোকসা বলদিয়া। রোকসা বলদিয়া মানে কী কী ডকুমেন্টস মূলত লাগে? আচ্ছা, অনেকগুলো পেপার লাগে, সেই নামগুলো আমি বলতেছি, তাহলে আপনি নোট করে রাখতে পারেন চাইলে। দর্শক, রোকসা বলদিয়া বানাতে হলে প্রথমত আগ ইলেকট্রনিক, আমি যেটা প্রথমে বলছি সেটা হয়তো আপনি বানিয়ে নিয়েছেন। দুই নম্বর সিজিল তিজারি, আগ ইলেকট্রনিক সিজিল তিজারি। তারপর হলো শাহাদা, সরি ফতুরা ক্যামেরা, অর্থাৎ যেই ফতুরাটা আপনার রয়েছে, এই আপনার কি বলে ক্যামেরার যে ফতুরা রয়েছে সেটা। ও, তারপরে আরেকটা কথা ভুলে গেছি, দফা মাদানি। দফা মাদানি হলো আপনার যে আগুন নিভানোর জন্য, আগুন নিভানোর জন্য এই যে হারিকা রয়েছে সেটা সেটা আপনার থাকতে হবে, ঠিক আছে? এই জিনিসটা থাকতে হবে এবং এটা একটা অনলাইন অনলাইনে আপনার নিবন্ধন থাকতে হবে, এটা বলে দফা মাদানি, সেই দফা মাদানিরও থাকতে হবে আপনার, হ্যাঁ, রোকসা বলদিয়া করাতে হলে। হ্যাঁ, তারপর হলো ক্যামেরার যে ফতুরা রয়েছে সেটা লাগবে। তারপর হলো বাহিরের ছবি, বাহিরের অর্থাৎ বাহিরে যেই লোহা রয়েছে লোহার ছবি, মাহালের ছবি, ঠিক আছে। তারপর হচ্ছে আল মাসাহ, অর্থাৎ আপনার আপনার কত মিটার বাই কত মিটার দোকান সেইটা মাপ দিয়ে আপনি যে মোয়াগ্গেফ দিয়ে কাজ করাবেন তাকে বলবেন যে আমার দোকানের মাসাহ এত, আর সাইনবোর্ডটা কত বা কত মিটার বাই কত মিটার সেটাও আপনি ওই মোয়াগ্গেফকে যার দিয়ে কাজ করাবেন তাকে বলতে হবে। এবার কথা হলো রসুমটা, রসুমটা আসলে মূলত আপনার যেই মাহালের যেই মাহালের যেই মাপ রয়েছে সেটার উপরে ডিফেন্স করে, সরি লোহার যে মাপটা রয়েছে সেটার উপরে ডিফেন্স করে আসলে রসুনটা কম হওয়ার বেশ হয়। আপনি যত বড় লোহা লাগাবেন তত বেশি টাকা কিন্তু আপনার কী আসবে, আপনার রোকসা বলদিয়ার টাকার সংখ্যা আসবে, যত ছোট লাগাবেন তত কম টাকা আসবে। দর্শক, সবচেয়ে যদি আমি ওয়ান বাই ওয়ান দিই, অনেক সময় আমরা আগে মানে বিভিন্ন সময় যখন মুয়াসসা করছি, বর্তমানে রোকসা বলদিয়া ছাড়া মুয়াসসা ওপেন হইতেছে। একটা সময় ছিল যে সময় রোকসা বলদিয়া ছাড়া মুয়াসসার ফাইল ওপেন হলো না, হইতো না, ঠিক আছে। তো তখন ওই রোকসা বলদিয়া আমরা জাস্ট মানে ইস্যু করার জন্য, মুয়াসসাটা ওপেন করার জন্য করতাম, তখন ওয়ান বাই ওয়ান দিয়ে দিতাম আমরা, যেন রসুনটা কম আসে। তখন আমরা দেখতাম যে আসতো সাড়ে পাঁচশো রিয়াল এরকম আসতো, পাঁচশো সাড়ে পাঁচশো রিয়াল। তো যদি আপনি এখন যদি আপনি আরও বেশি দেন, মিটার যত বেশি দিবেন তত কিন্তু টাকার সংখ্যা বেশি আসবে। দর্শক, এই হলো রোকসা বলদিয়া অ্যাপ্লাই করার। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একটু ভিন্ন টাইপের পেপার চায়, আসলে বিজনেসের উপরে বিজনেস ক্যাটাগরি আছে, সিজিল তিজারি তো হাজারো প্রকারও আছে, কারো বা মাতাম, কারো বা ব্যবসা প্রতিষ্ঠান, কারো বা অন্য অন্য বিজনেস, সেই বিজনেসের উপরে ডিফেন্স করে আবার পেপার ধরন সামথিং কিছু পাল্টা। কিন্তু যেই পেপারগুলো বলছিলাম এগুলো হলো প্রধান পেপার, কাগজপত্র। অনেক ক্ষেত্রে রোকসা বানা, রোকসা বানা সেটাও অনেক সময় প্রয়োজন হয়। তারপরে এটা রোকসা বানানো বেশিরভাগই মোকাওয়ালাতে, যারা মোকাওয়ালাতে যারা বিল্ডিং কানেকশনের কাজ করে তাদের ক্ষেত্রে দেখা যায় এটা চায়। তারপরে আগ আগ নাদাফা, এটা অনেক সময় চায়। আগ নাদাফা হলো আপনি যারা নাদাফা কোম্পানি, যারা বলদিয়ার কাজ করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা করে সামনে, তাদের সাথে একটা চুক্তি থাকতে হবে, ঠিক আছে। আবার অনেক সময় দেখেছি কিছু কিছু রোকসার ক্ষেত্রে আপনার ওই যে একটা শাহাদা লাগে, সেটা হলো সোরতা থেকে। দর্শক, অর্থাৎ আপনার আপনার কী ধরনের রোকসা ওটার উপরে ডিফেন্স করে এই পেপারগুলো। তো আমি যেগুলো নাম বলছি আসলে এগুলোই মূলত ঘুরে পেরে ঘুরে ঘাড়ে এটি লাগবে, এর বাহিরে আসলে আর পেপার লাগে না, লাগার কথা না। দর্শক, এটা হলো সৌদি আরবে ব্যবসা করার জন্য এই যেই একটা লম্বা একটা আমি কথা বললাম, সেই বিষয়গুলো যদি আপনি একটু একবার রিফাই করে আবার শুনেন, একবার শোনার পর আবার শুনেন, তাহলে আশা করি আর আমাকে প্রশ্ন করতে হবে না, কারণ আমি এই বিষয়গুলো সব এ টু জেড সব কথা বলে দিছি এই ভিডিওতে।
অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে কী কী জিনিসপত্র আপনার লাগবে, একবার সব কথা আমি কিন্তু এ টু জেড বলেছি। যদি দুই একটা বাকি থাকে, আমি জানি না, ভিডিওটা ছয় মিনিট পর্যন্ত আমি কথা বলছি, এর ভিতরে আসলে আমি অনেক কথা হয়তো বা মাথায় নাই, হয়তো বা বল ভুলে গেছি। আশা করি আমি নাইনটিন পার্সেন্ট বলে দিছি, দুই একটা কম বেশ হতে পারে অর্থাৎ ডকুমেন্টসের ক্ষেত্রে। দর্শক, যেহেতু আমি লেখি, লিখে আসলে নোট করে আমি কথাটা বলি না, আমার মানে ভিতর থেকে বলতেছি, শুরু থেকে গুছিয়ে, এই জন্য হয়তো বা দু একটা জিনিসের নাম বাকি থাকতে পারে, আমার সন্দেহ হয় আর কি। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, তাহলে অনেক ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে এবং সৌদি আরবের ব্যবসা সম্পর্কে, ব্যবসা প্রতিষ্ঠানে একটা লিগেল ওয়েতে, একটা লিগেল ওয়েতে প্রতিষ্ঠান করতে গেলে কী কী ডকুমেন্টস লাগে সেটা আপনি জেনে গেলেন। দর্শক, যদি আপনি শেয়ার করেন, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।